লেবাননের বালবেক শহর, যা একসময় ছিল হেলিওপোলিস বা সূর্যের শহর নামে পরিচিত, আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে বিশাল পাথরের ব্লক, যার ওজন প্রায় 1200 টন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল পাথরগুলো কীভাবে তৈরি হয়েছিল, কারা এগুলো বানিয়েছিল এবং কেনই বা বানিয়েছিল? আজকে আমরা জানব এই শহরের ইতিহাস, রহস্য এবং তার অতীতের গল্প। বালবেক শহরটি অবস্থিত লেবাননের বেকা উপত্যকায়, যা সিরিয়ার সীমান্তের কাছাকাছি। এই অঞ্চলের ইতিহাস কয়েক হাজার বছর পুরনো এবং এটি একসময় ছিল প্রাচীন ফিনিশীয় এবং রোমান সভ্যতার কেন্দ্র। এখানে পাওয়া যায় বিশাল মন্দির, ধ্বংসাবশেষ এবং অনেক রহস্যময় স্থাপনা। বালবেকের সবচেয়ে পরিচিত অংশ হল ট্রিলিথন, তিনটি বিশাল পাথর। এই পাথরগুলো প্রতিটি প্রায় 800 থেকে 1200 টন ওজনের। এগুলো এত বড় যে আধুনিক যন্ত্র দিয়ে এগুলো সরানোও সম্ভব নয়। আমরা জানি এই পাথরগুলো খনির গভীর থেকে কাটা হয়েছিল এবং সেগুলো এখানকার মন্দির নির্মাণে ব্যবহৃত হয়েছে। কিন্তু এই বিশাল পাথরগুলো কোথা থেকে আনা হলো, কীভাবে এগুলো এখানে আনা হলো, এই প্রশ্নের উত্তর এখনও অজানা। বালবেকের মন্দিরগুলো তৈরি হয়েছিল রোমানদের হাতে, কিন্তু এখানে যে বিশাল পাথরগুলো রয়েছে সেগুলো কি রোমানদের সময়ে তৈরি হয়েছিল নাকি আরও অনেক পুরনো? বেশ কিছু গবেষক বিশ্বাস করেন যে রোমানরা শুধু আগের স্থাপনাগুলোর উপর মন্দির তৈরি করেছে, তবে বিশাল পাথরগুলো হয়তো অনেক আগে থেকেই সেখানে ছিল। অনেক এলিয়েন থিওরিস্ট বিশ্বাস করেন বালবেকের বিশাল পাথরগুলো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব ছিল না। তাদের ধারণা, প্রাচীন ভিনগ্রহের প্রাণীরা হয়তো এই স্থাপনাগুলো তৈরি করেছে। তাদের মতে এখানে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা তখনকার মানুষের জন্য অসম্ভব ছিল। তবে এর কোনো নিশ্চিত প্রমাণ এখনও পাওয়া যায়নি। বালবেকের পাথরগুলো নিয়ে আজও গবেষণা চলছে। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে যে বালবেকের নিচে আরও কিছু অব্যবহৃত পাথর পাওয়া গেছে, যার ওজন প্রায় 1650 টন। এই পাথরগুলো কোনো এক সময় এখানে আনা হয়েছিল এবং এরকম বিশাল পাথর কোথা থেকে আনা হয়েছিল তার কোনো সঠিক উত্তর এখনও মেলেনি। আজ বালবেক একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে হাজার হাজার মানুষ ইতিহাসের এই বিশাল স্থানটি দেখতে আসে। তবে বালবেকের এই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে, কিন্তু বালবেকের পাথরের গঠন এবং স্থাপত্যবিজ্ঞান এখনও অনেকের কাছে একটি রহস্য।
বালবেকের এই বিশাল পাথরগুলো ও তার স্থাপনাগুলি প্রশ্ন রাখে, মানুষ কীভাবে এত প্রাচীনকালে এই ধরনের নির্মাণ করতে পারল? এটি কি সত্যিই পুরাতন সভ্যতার কীর্তি, নাকি সেখানে এমন কিছু ঘটনা ঘটেছিল যা এখনও আমাদের কাছে অজানা? বালবেকের এই রহস্যের উত্তর হয়তো কখনো জানা যাবে না, তবে ইতিহাসের এই অবিশ্বাস্য জায়গা আমাদের মনে রাখিয়ে দেয়, পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা এখনও আমাদের ধারণার বাহিরে।